এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো ধর্ম নিয়ে ফিরহাদ হাকিমের মন্তব্যে রীতিমতো বিতর্ক ইসলাম ধর্মকে বিস্তারে প্রস্তাব মেয়রের ধর্ম নিয়ে ফিরহাদ হাকিমের বিস্ফোরক মন্তব্য তার মন্তব্যকে ঘিরে রীতিমতো বিতর্ক ইসলাম ধর্মকে বিস্তারে প্রস্তাব মেয়রের আমাদের নামাজ আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম বলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের বুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে আমাদের নামাজ আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম বলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে এই মন্তব্যের পর সর্বোত্র সমালোচনা ঝড় রাজনৈতিক মহলে রীতিমতো ঝড় উঠেছে এবং পোস্ট করেছেন এক্স অ্যাণ্ড্রেলের রীতিমতো পোস্ট করে নিন্দা সরব হয়েছেন অমিত মানব থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা নিন্দা এক্স অ্যাণ্ড্রেলের পোস্ট অমিত মালবর সুকান্ত মজুমদার তারা সরব হয়েছেন ইতিমধ্যেই দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে অমিত মালবর টুইট এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি হাকিমের কেন্দ্র করে রীতিমতো বিতর্কে ঝড় এবং ইতিমধ্যেই সরব হয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা অমিত মানব কি টুইট করেছেন সেই টুইট আপনাদের দেখাচ্ছি এর পাশাপাশি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি টুইট করেছেন সেই ছবিও আপনাদের দেখাচ্ছি অর্থাৎ এই মন্তব্যকে কেন্দ্র করে

অন্য ধর্মের লোকেরা তারা নাকি অভাগা অর্থাৎ তারা সৌভাগ্যশালী নয় দুর্ভাগ্যশালী বলা ভালো আজকে মন্ত্রীর তো এগুলো কাজ না মন্ত্রী কেন কে কোন ধর্মের কোন মানুষের জন্ম হয়েছে কে কী করবে এটা তো মন্ত্রীর কাজ না মন্ত্রীর কাজ প্রশাসন দেয়া মন্ত্রীর কাজ যেন কলকাতার ফুটপাথটা পরিষ্কার থাকে সেইটা দেখা মেয়েরের কাজ সেটা কিন্তু মেয়া সেটা করতে পারছে না এরা শুধু নিজেদের আখের গোছাচ্ছে এবং আখের গুচিয়ে গুচিয়ে ধর্মীয় সুশুরি দিয়ে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকছে আজকে পশ্চিমবঙ্গের এই দুরবস্থা জানির জন্য দায়ী হচ্ছে এই সমস্ত নেতা মন্ত্রীরা অন্যদিকে পালটা সাফাইয়ের সুর ফিরহাদ হাকিমের কণ্ঠে কি বললেন তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চলেছে ববি হাকিম সাহেব সেখানে বলছে যে অন্য ধর কে অমিত মালব্য জানি না আপনারা যদি মনে করেন যে আমি সাম্প্রদায়িক হতে পারি তাহলে আপনাদের ধন্যবাদ আপনার মনে হয় যে আপনি আমি সাম্প্রদায়িক হতে পারি ইয়াস অন্য চেঁচিয়ে নো সুতরাং বিজেপি কি করছে ওর ও হেগে গেলে ওর ওর হাগাতে আমি পা দেবো না নো কোশ্চেন্স আমি আমার নিজের ধর্ম মানি আমি দুর্গা পুজো করি কালী পুজো করি আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে নো কোশ্চেন্স কে অমিত মালব্য জান লাইনে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি খালেদ জামাল খালিদ যে ছবি উঠে আসছে একেবারে ফিরহাদ হাকিমের মন্তব্য এবং তাকে কেন্দ্র করে নয়া বিতর্কের সূচনা একটু বিস্তারিত জানাও দেখো মেয়র তরফ মন্ত্রী ফেরা রাকিমের যে বিতর্কিত মন্তব্য আর জোরে কিন্তু ইতিমধ্যে দোলপাট সারা রাজ্যে তার কারণ তিনি যেভাবে মন্তব্য করেছেন সে মন্তব্যকে ঘিরে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন মহলে কিন্তু এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে বিরোধীরা কটাক্ষ করে বলছেন যে তিনি যে কথাটা বলছেন সেটা সাম্প্রদায়িক একটা সম্প্রীতি নষ্ট করার তার বিরুদ্ধে অভিযোগ তারা তুলেছেন আজকে সেই প্রশ্ন করলে কিন্তু তিনি প্রথমে মেজাজ হারান তারপরে তিনি কটাক্ষ করে বিরোধীদের উদ্দেশ্যে বলেন যে আমি পুজো করি এবং ঈদও পালন করি আমি কি সম্প্রদায়িক যদি আমি সাম্প্রদায়িক থাকতাম তাহলে কি আমি পুজো করতাম এবং তিনি বলেন যে যারা আমাকে সাম্প্রদায়িক বলছে তারা মূর্খ তার কারণ হচ্ছে আমি সব সবসময় সমস্ত ধর্মকে নিয়ে চলি এবং সমস্ত ধর্মের যেসব নিয়ম রয়েছে সেটা পালন করি অর্থাৎ বলা যেতে পারে তিনি সফাই পেশ করতে গিয়ে তিনি বুঝাতে চাইছেন যে তিনি কিন্তু সাম্প্রদায়িক উস্কানি হিসাবে কিন্তু সে মন্তব্যটা করেননি তিনি যে বিষয়টা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে ইসলাম ধর্মের যে কথাটা বলা হয় সেই কথাকে উদ্দেশ করে কিন্তু তিনি এই কথাটা বলেছেন বলে জানিয়েছেন মন্ত্রী এবং মেয়র তেরাবাসি একেবারেই খালিদ কিন্তু তিনি তো একজন মন্ত্রী এবং মেয়র সেই সঙ্গে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কোনো একটা জায়গায় গিয়ে কি তার আরেকটু সংযত হওয়া উচিত ছিল না একেবারে দেখো বিভিন্ন মহলে কিন্তু এই প্রশ্নটাই উঠছে যে কিভাবে একজন দায়িত্ববান থাকা একজন মন্ত্রী মেয়র তথা রাজনৈতিক দলের একটা নেতা তিনি এই ধরনের মন্তব্য করেন তার কারণ যে কোনো সম্প্রদায়ের প্রতি সমস্ত সম্প্রদায়ের একটা আস্থা একটা ভালোবাসা থাকা উচিত এইরকম না হয় সেই রকম কোন মন্তব্য করা উচিত না বলে মনে করছে বিভিন্ন মহল তাদের দাবি হচ্ছে যে অবিলম্বে মেয়র ফিরাহ তার বক্তব্য প্রত্যাহার করা উচিত তার কারণ তিনি যে মন্তব্য করেছেন সেখানে কোথায় না কোথায় একটা সম্প্রদায় আহত রয়েছে বলে মনে করছেন তারা একেবারেই খালি আরও একটা বিষয় আগেও আমরা দেখেছি হুমায়ুন কবিরের মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ঝড় সৃষ্টি হয়েছে এবং এবার ফিরহাদের মন্তব্য এই একের পর এক মন্তব্যগুলোকে কেন্দ্র করে কোনো একটা জায়গায় গিয়ে কি রাজ্যের শাসক দলকে অস্বস্তিতে ফেলছে না দেখো এই ধরনের মন্তব্য কিন্তু কাম্য নয় তার কারণ রাজনীতিতে নিশ্চয়ই রাজনীতির ভাষায় বিভিন্ন প্রতিযোগিতা লড়াই থাকবে কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করা বা ধর্মকে ব্যবহার করা রাজনীতি করা যে অভিযোগ বারবার বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে আছে সেটা কাম্য নয় এবং সেই জন্য যারা বিভিন্ন মহলে যারা মানুষ রয়েছেন বিশেষজ্ঞ মহল যারা রয়েছেন তারা কিন্তু মনে করছেন যে কোনো নেতা যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকে তাদের এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত তার কারণ এই ধরনের মন্তব্য কোথায় না কোথায় একটা পুরো সামাজিকের উপরে প্রভাব ফেলে এবং সেই জন্য তাদেরকে এই ধরনের মন্তব্য না করাই ভালো সঙ্গে ইসলাম ধর্মকে বিস্তারের মেয়রের এবং মেয়রের ধর্ম নিয়ে মন্তব্য এবং সেই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে মেয়র ফিরহাদ হাকিমের মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে রীতিমতো সমালোচনার ঝড় এই মুহূর্তে পদ্মশ্রী প্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার রয়েছেন টেলিফোন লাইনে আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে ধর্ম নিয়ে ফেরহাদ হাকিমের মন্তব্যে বিতর্কের ঝড় উঠেছে কি বলবেন এ বিষয়ে আমি কল্পনা করতে পারছি না যে এমন কথা কোনো মেয়র বলতে পারেন আমি বিস্মিত হতবা উনি বলেছেন যে দুর্ভাগা অন্য জন্মে অন্য ধর্মে জন্মে নাকি তারা দুর্ভাগা তারা কল্পনা করা যায় না গোটা বিশ্বে মুসলমানরা যখন সংকটে নি তারা লাই লা ইল্লাহ মহম্মদ রসুল্লাহ বলে কল্পনা করে ইসলাম নিয়েছে তারা গোটা বিশ্বের সংকটে আছে আর বিশ্বের যে জাতিরা এগিয়ে গেছে তাদের দুর্ভাগা বলছে ঈশ্বর কর আবার উনি শিখে দিয়েছেন নাকি যে ইসলাম ধর্মে ওই কোরআনের তেলোয়ার কোরআন তেলোয়ার পরে কোরআন পাঠ কোরআন পাঠ করিয়ে তাদেরকে যারা অমশুল মাপ তাদেরকে কোংলা কোরআনে তর্জমা করিয়ে ব্যাখ্যা করে বাংলায় ব্যাখ্যা বা ব্যাখ্যা অন্য ভাষা ব্যাখ্যা করে তবে ইসলামে ইমান আলে দেখি তারা বেস্তে যাবে অর্থাৎ বেস্ততে যাওয়ার জন্য ধর্মান্তকরণ করতে হবে ইসলাম ধর্মে ধর্মতরিত করতে হবে কে বলছেন কলকাতার যে মেয়রের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে সিটে বসছেন সেই সিটে উঠি বসে এই কথা বলছেন ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত মুখ্যমন্ত্রী দ্রুততার সাথে তদন্ত করে পদক্ষেপ নেওয়া হয়েছে এটা কঠিন স্বাস্থ্যযোগ্য যোগ্য অপরাধ ইসলাম এতে অবমাননা হয়েছে ইসলামের ভুল ব্যাখ্যা হলো ইসলামকে বিকৃত করলো মুসলমান সমাজের রুখে দাঁড়ানো দরকার ধন্যবাদ বেশ ধন্যবাদ ধর্ম নিয়ে ফিরহাদ হাকিমের মন্তব্যে বিতর্ক নয়া বিতর্ক ইসলাম ধর্মকে বিস্তারের প্রস্তাব মেয়রের এবং এই মন্তব্যের পরে রীতিমতো ঝড় রাজনৈতিক মহলে রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াই রয়েছেন টেলিফোন লাইনে আপনাকে স্বাগত সিএনএ যেই ছবি আজকে আমরা দেখলাম ফিরহাদ হাকিমের যে মন্তব্য ধর্ম নিয়ে তা নিয়ে নয়া বিতর্ক তৈরি হচ্ছে একজন মেয়র মন্ত্রীর মুখে হেন কথা হ্যাঁ আমি আপনাকে বলি দেখুন উনি শুধু মন্ত্রী নন তৃণমূল দলের একটা বড় পোস্টধারী সদস্য নন উনি কিন্তু কলকাতা মিউনিসিপাল কর্পোরেশনের চেয়ারম্যান যেই পোস্টে কিন্তু বহু বড় বড় মনীষী সুভাষচন্দ্র চক্র সুভাষচন্দ্র মতন লোক ওখানে বসে সুভাষচন্দ্র বসুর মতন কৃষক যে স্বাধীনতা সংগ্রামীও এই পোস্টটা অলঙ্কিত করেছে আমি বলি আপনাকে আমরা প্রত্যেকেই প্রথমে এই এই যে মন্তব্যটার ভিডিও ভেবেছিলাম ফেক ভিডিও কিন্তু অচিরেই যখন বিভিন্ন মিডিয়াতে এটা ফোকাস এসেছে যে এটা কার্যত সত্যি আমি বলছি আপনাকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থায় আজকে এক সপ্তাহের মধ্যে দু দুটো তৃণমূলের সাংবিধানিক পরে থাকা দুজন লোকের দুটো ভয়ানক মন্তব্য যা ধর্ম নিরপেক্ষতাকে সরাসরি এখানে চ্যালেঞ্জ জানার যে সরাসরি চ্যালেঞ্জ আমি বলছি ফিরাদিম এবং হামিদুলের দুটো বিতর্কিত মন্তব্য ভারতবর্ষের সংবিধান তার যে সেকুলার ক্যারেক্টারকে সরাসরি চ্যালেঞ্জ করেছে এটা কিন্তু সাংঘাতিক আজকে যদি এই মন্তব্য গুলোকে প্রশ্রয় দেওয়া হয় আমি বলছি ফিরাদ হাকিমের মতন পোর্টফোলিও তৃণমূলের আর কটা লোকের আছে আপনি বলুন মুখ্যমন্ত্রীর পরে তার স্থান এটা ধরা হয় আজকে এবং তিনি যেসব পোস্ট হোল্ড করেন তারপরে আজকে তারা যদি এই ধরনের মন্তব্য করে তাহলে দলের সর্বোচ্চ নেত্রী এই ক্যাবিনেটের সর্বোচ্চ মাথা তিনি ধর্মনিরপেক্ষতা সংবিধানকে কালিমা লিপ্ত হতে রেখে কি তিনি চুপচাপ থাকবেন শুধু দুধল গাই এবং ভোট ব্যাংকের স্বার্থে নাকি তিনি ব্যবস্থা নেবেন চরমতম নাকি আমিডুলের মতন একটা মাত্র শোকস লোক দেখানো করে নিয়ে তিনি বার্তা দিবেন যে আপনারা আমাদের যারা ভোট দিয়েছেন তাদের সব কিছু মানব অর্থাৎ তার কথাতে নুডেল গাইডের লাভটি তিনি সহ্য করবেন আমি বলছি দেখুন মমতা ব্যানার্জি থাকবে না এই সরকার একদিন চলে যাবে কালের নিয়মে কিন্তু এই ধরনের মন্তব্যে বাংলার সংস্কৃতি বাংলার সার্বভৌমত্ব বাংলা ধর্ম নিরপেক্ষতা যেই জায়গায় চলে গেছে সেটা কিন্তু আগুন জ্বলবে আমার সন্দেহ এই বাংলা কিন্তু সিঁদুরে মেঘ দেখছে এই বাংলা কিন্তু ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে ভাগ হয়েছে এই সিঁদুরে মেঘ কিন্তু বাঙালিরা দেখা শুরু করেছে এই যে একটা সাম্যাবস্থা ছিল মমতা ব্যানার্জি কার্যত সাম্যাবস্থাটাকে ভোটের স্বার্থে বিসর্জন দিয়েছেন এবং প্রত্যেকটা মুহূর্তে তাকে ভোটের তাগিদে ভোট ব্যাংকের অঙ্কে তুল্যমূল্য বিচারে তিনি হিরস্কৃত করছেন এটা কিন্তু বাংলা সংস্কৃতিকে অচিরে আমার একটা না ভাঙ্গরের মুখে নিয়ে আসে আমি সেখানে ভয় পাচ্ছি ধর্মতা কিন্তু আজকে সত্যিকারের কাঠ করায় বাংলায় এই যে চ্যালেঞ্জ দিচ্ছেন মমতা ব্যানার্জি কার্যত দর্শক তিনি এটা কিন্তু ভয়ানক আমি আবারও বলছি ভয়ানক এটা সুদূর প্রসারিত আজকে হয়তো এটা খুব বেশি আলোড়িত হবে না এটা সুদূর প্রসারিত একটা বিভেদের বীজ কিন্তু গপন করলেন মমতা ব্যানার্জি এটা ওই কার্যত দর্শকের ভূমিকায় থেকে এটাকে গুড ব্যাংকের সাথে চুপ করে বলি করলেন এই ভিদের বীজ কিন্তু শাখা পোশাকার তরি করে বড় ময়ূরহরা আকার নেবে এবং আমার সন্দেহ বাংলা না আবার কোনদিনও বিভাজনের পথে হাঁটে বেশ ধন্যবাদ জানাই করব ধর্ম নিয়ে ফেরহাদ হাকিমের মন্তব্য নয়া বিতর্ক ইসলাম ধর্মকে বিস্তারে প্রস্তাব মেয়র ফেরহাদ হাকিমের এবং তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি খালিদ জামাল খালিদকে ধন্যবাদ